ডাকসু নির্বাচন ঘিরে এখনো ষড়যন্ত্র চলছে, এমনকি প্রফেসর ইউনূস সরকার ভার্সাস সেনাবাহিনী উত্তেজনা বিরাজ করছে। সেনাবাহিনী একটা অংশ চায় এই নির্বাচন পণ্ড করতে, বানচাল করতে, আর প্রফেসর ইউনূস এ বিষয়ে যথেষ্ট আন্তরিক যে না, ডাকসু নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবেই হবে। ইউনূস কেন চায় জাতীয় নির্বাচন আবার ইউনূস পাতানো করতে চায়, ডাকসু নির্বাচন কেন সুষ্ঠু চায়, এর ব্যাখ্যাও আমি দিব। কিন্তু নানান প্রতিবেদনে উঠে এসেছে যে ডাকসু নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, এমনকি ভোটের দিন দুপুরে ভোট গণনা বা ভোট গণনাকে কেন্দ্র করেও অঘটন ঘটানোর পরিকল্পনা আছে, যাতে নির্বাচন প্রথম হচ্ছে নির্বাচন যাতে না হয়, দ্বিতীয় হচ্ছে নির্বাচনের দিন দুপুরে হলেও যেন নির্বাচন স্থগিত হয়, তৃতীয় হচ্ছে ভোট গণনার সময় ঝামেলা করে গোলাগুলি করে যেন এই নির্বাচনে ভোট টোট সব স্থগিত বাতিল করে দিতে হয়। সব ধরনের পরিকল্পনা আছে। তবে আমি বিশ্বাস করি যারা এই ধরনের পরিকল্পনা করবে তাদের আম সালা সব যাবে, কোনো ষড়যন্ত্র বিজয়ী হবে না, বিজয়ী হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা। কিন্তু ষড়যন্ত্র চলছে, এই আলোচনা জারি রাখা দরকার এবং এর ফলে সাধারণ জনগণ, শুধু ডাকসু না, যেহেতু ডাকসু আগামী আগামীর বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক, বাংলাদেশ কোন দিকে কোন দিকে যাবে, গণতান্ত্রিক পথে যাবে না অন্য কোনো অঘটন ঘটবে, এটা ঠিক হবে এই ডাকসু নির্বাচনে কি হয়। এটা ডাকসুতে যারাই জিতুক, নির্বাচনটা যদি ফেয়ারলি হয় সেটাই সাকসেস। শিবির জিতলে আমরা শিবির প্যানেলের পক্ষে, that's different, কিন্তু ফেয়ারলি নির্বাচন হতে হবে এবং যারা জিতবে তারা দায়িত্ব নিতে হবে। এটার উপরে নির্ভর করে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। কিন্তু এই স্বাভাবিক স্বাভাবিকতাটা একটা বিরাট অংশ চায় না। দর্শক, মোস্তাফিজুর রহমান নামের একজন সেনা অফিসার, তিনি এটা জানিয়েছেন, আপনারা অনেকে শুনেছেন। জেনারেল ওয়াকার তার D M I brigadier general Selim Azad এবং commandant A S U brigadier general শামসকে ডাকসু নির্বাচন ভণ্ডুল করার জন্য ব্যবস্থা নিতে বলেছে। পরবর্তীতে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন ও বন্ধের ব্যবস্থা নিবে। ডিটেইলস বলেছেন কিভাবে কি পরিকল্পনা করছে। বাংলা এডিশনের একটা রিপোর্টও ডিটেইলস উঠে এসেছে যে সেনাবাহিনীর একটা অংশ ডাকসু নির্বাচন ভণ্ডুল করতে চায়। আরও নানান জনের বিশেষজ্ঞদের অবজারভেশনে এটা উঠে এসেছে, আমি আসছি সেদিকে। দর্শক, এইখানে হ্যাঁ এটা চায়, কেন চায়?
দেখছেন, ডাকসু নির্বাচন যদি ভণ্ডুল করা যায় তাহলেই ওয়াকারের যে খায়েশ সেটা গ্রাউন্ড রেডি হয় কি যে এই সরকার ডাকসু নির্বাচনই করতে পারে না, তার কিসের জাতীয় নির্বাচন করবে? অতএব এই সরকারকে হটাও, আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করো যেটা থাকবে সরাসরি মিলিটারি ব্যাক্ট, তারপরে তার মতো করে তা আওয়ামী লীগের রিফাইন, আওয়ামী লীগকে বাজেভাবে যাতা করতে পারবে। বা আওয়ামী লীগ তো ঘোষণা দিয়েছে যে নির্বাচনও কিন্তু ইউনূসের অধীনে কোনো নির্বাচন আমরা হতে দেব না। তো ওয়াকার এখন ওই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছে। এবং দিল্লিতে আপনারা দেখছেন যে সেমিনার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি কার্ড নানানভাবে জঙ্গি হামলার নাটক ঘটিয়ে বা না যেভাবেই হোক না কেন ডাকসুতে অঘটন ঘটানোর চেষ্টা শেষ মুহূর্ত পর্যন্ত করা হবে, কিন্তু ষড়যন্ত্র সফল হবে না। ষড়যন্ত্রকারীদের আমছালা সব যাবে যদি মাঠে নামে ষড়যন্ত্র করতে। ওয়াকারই জয় বাংলা হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না ওয়াকার। দর্শক, ডাকসু নির্বাচন যেন শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে হয় সে বিষয়ে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতার নির্দেশ প্রধান উপদেষ্টা। সব প্রশাসন, এখন প্রশাসন বলতে মাঠ প্রশাসন বলতে এখন সেনাবাহিনী আহ মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, তাদের একটা ভূমিকা আছে। কিন্তু সেনাবাহিনী বলে দিয়েছে যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর সহযোগিতা করা কিছু নাই। মানে এখানেই তো ভেজাল যে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। মানে এটা একটা উত্তেজনাকর জরুরি পরিস্থিতির মতো যে যে কোনো সময় যে কোনো জরুরি পরিস্থিতি বলতে অঘটন ঘটতে পারে, সবাইকে সতর্ক থাকতে হবে। তবে হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা যেভাবে পরিকল্পনা করছে, যেভাবে সামরিক পরিস্থিতি ডিজাইন করছে, তাতে কোনো ষড়যন্ত্র ওয়াকার কেন, ওয়াকারের বাপও কোনো ষড়যন্ত্র করে পার পাবে না। আমরা আশাবাদী সুষ্ঠুভাবে নির্বাচন হবে, শান্তিপূর্ণভাবেই হবে, কিন্তু অঘটন ঘটানোর চেষ্টা আছে, আরো সতর্ক থাকতে হবে। ডাকসুকে কেন্দ্র করে কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলে পুরো জাতি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় রানিং স্টুডেন্ট না, সমগ্র জাতি আমরা জেগে উঠব। যারা এই ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত সাথে সাথে ভেঙে দিবে। এই জন্য আমাদের এই আলোচনা। আমাদের এই আলোচনা শুধু ডাকসুর ভোটারদের জন্য নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নয়, পুরো জাতীয় আলোচনা। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তো দর্শক, এই জায়গায় আহ আমার দেশ পত্রিকাও একটা রিপোর্ট করেছে, সেখানেও ডাকসু নির্বাচন নিয়ে নানান শঙ্কার কথা, যেখানে প্রচার প্রচারণা শেষ, কয়েক ঘন্টা পর নির্বাচন, সেখানেও নানান শঙ্কা নির্বাচন পণ্ড করার। আমার দেশের রিপোর্টে উঠে এসেছে, বাংলা এডিশন রিপোর্টে উঠে এসেছে।
এবং এর সাথে সেনাবাহিনী জড়িত, এটা কেউ কেউ সরাসরি বলছে। ডিজিএফআই অঘটন ঘটিয়ে স্যাবোটাজ করে ক্যাম্পাসে লাশ ফেলে বা নানানভাবে নির্বাচন পণ্ড করার ষড়যন্ত্র করতে পারে। এখন বিষয়টা দাঁড়ালো এরকম, ইউনূস সরকার চায় নির্বাচন হোক, সুষ্ঠুভাবে হোক, আর সেনাবাহিনী চায় নির্বাচন পণ্ড হোক, যাতে ইউনূসের সক্ষমতা এখানেই শেষ হয়ে যায়, জাতীয় নির্বাচন করতে পারবে, এটা যেন এইখানেই সমাধান হয়ে যায় না, ইউনূসের পক্ষে কোনো নির্বাচন করা সম্ভব না। আর ইউনূস কেন করতে চায় সুষ্ঠু? দুইটা কারণ। একটা হচ্ছে যে তিনি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চান, যে যা ডাকসু নির্বাচন না করতে পারলে স্বাভাবিকভাবেই জাতীয় নির্বাচন করতে পারবেন না, এটা আসলেই প্রতিষ্ঠিত হয়ে যাবে, এক। দ্বিতীয় হচ্ছে এই নির্বাচন ফেয়ার হোক, এটা কেন চায়? জাতীয় নির্বাচনে তো বিএনপিকে ক্ষমতা এনে দিতে চায়, কিন্তু এটাও সবার কাছে স্পষ্ট, ফেয়ার নির্বাচন হলে নিশ্চিত শিবির জিতবে ব্যাপকভাবে, একবার ফুল প্যানেল জিতবে। এখন এটা কেন ইউনূস চায় যে সুষ্ঠু নির্বাচন হোক, শিবির জিতুক, সমস্যা নাই? এর কারণ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে ইউনূসের একটা চ্যালেঞ্জ হচ্ছে জামাত ইসলামী যদি নির্বাচন বর্জন করে তাহলে তো আর সম্ভব নয়, জামাতকে রাজি করানো। কারণ ডাকসুতে যদি শিবির জিতে তাহলে স্বাভাবিকভাবে জামাতের কনফিডেন্স বেড়ে যাবে, জাতীয়ভাবে জামাতের শক্তি বেড়ে যাবে। তখন জামাত হয়তোবা চিন্তা করতে পারে, থাক নির্বাচন যেরকমই হোক আমাদেরকে তো আর বেশি হারাতে পারবে না, আসি নির্বাচনে। তো এজন্য চায় যে, এবং জামাত মনে করবে থাক মনে হয় অতটা কারচুপি হবে না, ডাকসুতে যেরকম কারচুপি শিবির ঠেকিয়ে দিয়েছে, জাতীয় নির্বাচনে আমরা ঠেকাতে পারবো না, নির্বাচনে যাই। এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য প্রফেসর ইউনূস চান যে ডাকসু নির্বাচন হোক এবং সুষ্ঠু হোক, এবং সুষ্ঠু নির্বাচনে শিবির জিতুক, সমস্যা নেই, এবং শিবির জিতলে শিবির যে দায়িত্ব নিতে পারে এজন্য ডক্টর ইউনূস সরকার যথেষ্ট সহযোগিতা করবে, এটাও আমরা জানি। কিন্তু ডিস্টার্বটা করবে সেনাবাহিনী। তো প্রফেসর ইউনূস ব্যাপক কড়া নির্দেশনা দিয়েছেন নির্বাচন যেন একদম শান্তিপূর্ণ হয়, এবং আদালতে যে এই চেম্বার জজের স্টে করা, ওই চেম্বার জজ ওটা কিন্তু সরকারি, ওটা সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটে, ওটাও আমরা জানি। মানে ডাকসু নির্বাচনে কিছু সরকারের আন্তরিকতা আছে, এটা হচ্ছে বিষয়। মাহমুদুর রহমান মান্নার একটা বক্তব্য থেকেও কয়েকটা লেয়ার দেখালাম যে এখানে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস দ্বন্দ্ব চলছে, উত্তেজনা চলছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এখন ষড়যন্ত্র চলছে। একটা হচ্ছে এই বাংলা এডিশনের রিপোর্ট যেটা সাংবাদিক ইলিয়াস আপলোড দিয়েছেন, আর একটা হচ্ছে এই এক সেনা কর্মকর্তার লাইভ আপনাদেরকে সংক্ষেপে বললাম, তিনি নাম সহ বলেছেন কাকে কাকে ওয়াকার দায়িত্ব দিয়েছেন নির্বাচন ভণ্ডুল করার। মাহমুদুর রহমান মান্না তিনি ডাকসুর সাবেক ভিপি, তার বক্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি যেটা বলছেন, ঢাবি কর্তৃপক্ষ বলেন আমরা ভোটের দিন এখানে সেনাবাহিনীকে নিয়ে আসব, আর সেনাবাহিনী বলছে এটা আমাদের কাজই না।
আমাদের নিজেদের মধ্যে কত বড় দ্বন্দ্ব নিয়ে, কত বড় শূন্যতা নিয়ে একজন অপরজনের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছি, ভেবে দেখা। এর মানে আসলে ইউনূস এবং সেনাবাহিনী ভয়ানক দ্বন্দ্ব, তার প্রমাণ। আর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এরকম ষড়যন্ত্রের অনেক এক্সাম্পল আছে ইতিহাসে। আপনারা জানেন তেহাত্তর সালে কিভাবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জানা দরকার, আমি একটু তথ্যগুলো দিই যাতে তারা সজাগ থাকতে পারে। ডাকসু নির্বাচন এটা এস্টাবলিশমেন্ট ঠেকাতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছর প্লাস, একশো চার বছর প্লাস পার হয়ে গেছে। সেখানে নির্বাচন হয়েছে মোট আটত্রিশ বার, এবার আটত্রিশতম, মানে সাঁইত্রিশ বার হয়েছে, এবার আটত্রিশ বার হবে। তার মধ্যে স্বাধীন বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর, মানে চুয়ান্ন বার হওয়ার কথা, কিন্তু সেখানে নির্বাচন হয়েছে মাত্র সাতবার, এবার অষ্টম। বুঝতে পারছেন, এস্টাবলিশমেন্ট নির্বাচন চায় না, কোনো সরকারই চায় না। কেন চায় না? আর যে কয়বার হয়েছে শিক্ষার্থীদের চাপের মুখে, এবারও তো নানান তালবানা চাপের মুখে। ডাকসু নির্বাচন হওয়ার কথা ছিল তো মূলত কমপক্ষে এবছরের জানুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু না, প্রায় এক বছর পার হয়ে গেছে, চাপ দিয়ে আদায় করতে হয়েছে। অবশেষে বাংলাদেশের রাজনীতিতে সেই মাহেন্দ্রক্ষণ আসছে এবং এটা একটা উত্তেজনাকর সময়। দর্শক, যে কোনো মুহূর্তে বিএনপিকে বাদ দিয়ে বা বিএনপির মৌলিক যে প্রস্তাবনা, যে প্রত্যাশা, সেটাকে উপেক্ষা করে বাংলাদেশের ইতিহাসে ইতিহাস সৃষ্টিকারী নতুন অধ্যায় রচিত হতে পারে। কি দেখ, নতুন বাংলাদেশের মূল ভিত্তি হচ্ছে জুলাই সনদ। এখন জুলাই সনদ যদি আপনি জাস্ট একটা কথিত রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি নেই, সাংবিধানিক মর্যাদা মর্যাদা নাই দিয়ে দিলেন, ওটার কোনো ভ্যালু নেই। জুলাই সনদই হচ্ছে নতুন বাংলাদেশের সূচনা, নতুন বাংলাদেশের দলিল। তবে সেটা আইনি ভিত্তি থাকতে হবে এবং এটা সংবিধানে এর স্থান থাকতে হবে। এটা নিয়ে রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা ছিল এতদিন, কি করবে, এটা সমন্বয় করা সরকারের জন্য অত্যন্ত কঠিন ছিল। কারণ বিএনপি চাচ্ছে জাস্ট একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি সাংবিধানিক কিচ্ছু না, রাজনৈতিক দলিল, ওটা কি হবে পরে পার্লামেন্ট দেখবে, পার্লামেন্টের বাইরে কিচ্ছু করা যাবে না, কোনো অধ্যাদেশ টধ্যাদেশ, অর্ডিন্যান্স, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন কিচ্ছু করা যাবে না, গণভোট টনভোট কিচ্ছু করা যাবে না। এটা হচ্ছে বিএনপির stance. On the other hand Jamaat, N C P, Charmonai সহ অধিকাংশ দলের স্ট্যান্স হচ্ছে না, জুলাই সনদের আইনি ভিত্তি রাখতে হবে, এটা সাংবিধানিক মর্যাদা থাকতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে। এই জায়গায় সরকার দফায় দফায় অনেকের সাথে মিটিং করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় করতে পারেনি। এরপর এক্সপার্ট টিমের সাথে মিটিং করেছে। আমি একটা আলোচনা বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা চূড়ান্ত দফা হবে। হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার পরে এই চূড়ান্ত খবর এসে গেছে, যেটা এখন আমি বিশ্লেষণ করছি। এটা ঐতিহাসিক যুগান্তকারী অধ্যায়ের দ্বার প্রান্তে বাংলাদেশ।
দর্শক, প্রথম আলো সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছে। বিশেষ সাংবিধানিক আদেশে জুলাই সনদ বাস্তবায়নের চিন্তা, তো এটা তো ওভারঅল জনগণের প্রত্যাশার কাছাকাছি। অ্যাটলিস্ট বিএনপির জন্য হতাশাজনক, বিএনপি যা বলছে হুবহু এটা না। এবং এখানে জুলাই সনদ বাস্তবায়ন যেটা জামাত বলছে বা জুলাইয়ের পক্ষের শক্তিগুলো বলছে, জুলাইয়ের যাদের কন্ট্রিবিউশন আছে তারা বলছে, তো জুলাই সনদ বাস্তবায়নের একটা সিদ্ধান্ত সরকার নিয়েছে, এটা একটা ইতিবাচক দিক। দ্বিতীয় হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ, এর মানে সেই পার্লামেন্ট পর্যন্ত অপেক্ষা করে নয়, নির্বাচনের আগেই বিশেষ সাংবিধানিক আদেশ, এটা ওই অর্ডিন্যান্স টাইপের কিছু, শিশির মনিরা যে থিওরি দিয়েছিল সেই থিওরির কাছাকাছি সিদ্ধান্ত সরকারের, এর মানে বাস্তবায়ন হবে এবং এটা নিয়ে কোর্টে প্রশ্ন তোলা যাবে না, যা বিএনপি যেখানে আপত্তি করেছে। অতএব এটা এখন পর্যন্ত সোফার একটা পজিটিভ নিউজ। এভাবে ধীরে ধীরে জনগণের সব দাবি বাস্তবায়ন হবে এবং পিআর সিস্টেমের বিষয়ে একটা গ্রহণযোগ্য সমাধান আসবে। এগুলো একদম ওভারলুক করে নির্বাচনের দিকে যাবে না, এটা হবে না। আপনাকে একটা সমাধানে আসতে হবে অ্যাটলিস্ট, সেই সমাধান উভয় পক্ষের কনসেনসাসের ভিত্তিতেই হতে হবে। সংবিধানের উপরে স্থান এই জিনিসটাই ধোঁয়াশাপূর্ণ। সংবিধানে তফসিলে যোগ করা হবে এবং টোটাল সংবিধানের মূলনীতি বা সংবিধানের স্পিরিট এই জুলাই ভিত্তিক হবে এইটা, এবং সেটা তফসিলে থাকলে হবে, সমস্যা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আহ এই যে পুরো সনদকে তফসিল হিসেবে গণ্য করা হবে, সেই সনদের মধ্যে আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এর মানে আওয়ামী লীগের রাজনীতি আর বাংলাদেশে থাকে না। অবশ্য এখানে আহ দুর্বলতা থাকে, তারপরও অ্যাটলিস্ট সবকিছু ক্লোজ করে পরবর্তী পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে দেওয়ার চাইতে তো কিছুটা পজিটিভ পর্যায়ে এসেছে। আমি বলছি না যে আমরা আমরা স্যাটিসফাইড না, রাজপথে এখনো আন্দোলন করতে হবে, তবে কাছাকাছি এসেছে। আর একটু নাড়া দিলে জায়গা মতো আসবে। যেমন এই যে তফসিলে ঘোষণা অন্তর্ভুক্ত করবে অর্ডিন্যান্সের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, এগুলো কোর্টের রায়ের মাধ্যমে নানানভাবে বাতিল করে দেওয়া যায়। যেমন হাসিনা এসে একে একে সংবিধান সংশোধন করে কোর্টের মধ্যে পঞ্চম সংশোধনী পুরো অবৈধ ঘোষণা করে দিয়েছে না, পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী, কত কিছু, জিয়াউর রহমানের সাথ সামরিক শাসনে সবকিছু অবৈধ ঘোষণা করেছে কোর্ট। তো এখন এই প্রেসিডেন্টের যে বিশেষ অর্ডিন্যান্স ওটাকে অবৈধ ঘোষণা করানো যায়।
এজন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে গণভোটের মাধ্যমে এগুলো করা অথবা গণপরিষদের মাধ্যমে করা। তাহলে কোনো কোর্ট বা কোনোভাবে সংসদের মাধ্যমে এগুলো বদল করা যাবে না, উপায় থাকবে আবার গণপরিষদ অথবা গণভোট। আর এইখানে প্রতারণা করার কোনো সুযোগ থাকে না। এজন্য জনগণের চূড়ান্ত নিরাপত্তা গণপরিষদ নির্বাচন অথবা গণভোটে। তারপরও এখানেও কিছু ক্লজ যোগ করে দিতে পারে সরকার। যাক, something is better than nothing, we are not completely satisfied, but একটু নাড়া দিলে আমাদের বাকি সন্তুষ্টি বা আমাদের জুলাই নিরাপত্তা বা জুলাই সম্মান রক্ষা হবে। সংবিধানের উপর প্রাধান্য না, না সংবিধানের উপর প্রাধান্য বা সংবিধানের নিচে, এটা নিয়ে নানান কথা আছে। এটা একটা ধোঁয়াশাপূর্ণ কথা। সংবিধানের বিএনপি অবশ্য বলে আছে সংবিধানের উপর প্রাধান্য নয়, সংবিধানের অংশ হবে জুলাই সনদ। সংবিধানের অংশ হওয়া, গণভোটের চিন্তা বাদ দেওয়া যে ঠিক আছে গণভোট দরকার নাই, বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে করলে তো গণভোট প্রয়োজন নাই। আমি বলছি না যে জনগণের দাবি জামাত, এনসিপি বা জুলাইয়ের পক্ষের শক্তি দাবি পুরোপুরি বাস্তবায়ন আছে, অ্যাটলিস্ট মাঝামাঝি বা মোটামুটি একটু পজিটিভ পর্যায়ে এসেছে বিষয়টা। জুলাই জাতীয় সনদের সাংবিধানিক সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এই জায়গাটায় বিএনপি কিন্তু একমত নয়, কারণ রাষ্ট্রপতির কোনো আদেশ, এই যে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন যেটা জামাত বলেছে অথবা কোনো অর্ডিন্যান্স, এতে বিএনপি রাজি নয়। কিন্তু এরকম একটা প্রোক্লেমেশনের চিন্তা বা অর্ডিন্যান্সের চিন্তা সরকারের আছে। অর্থাৎ এটা সত্যিকার অর্থে নতুন বাংলাদেশের পথে এক ধাপ অগ্রগতি, not completely, এক ধাপ অগ্রগতি বলা যায়। অন্য সংস্কার প্রস্তাবগুলো অধ্যাদেশ ও সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দেওয়া হবে। এর মানে অন্য সংস্কারগুলো এখন বাস্তবায়ন করা হবে। অবশ্য অন্য সংস্কারগুলো জোরালোভাবে ঠেকানোর চিন্তা বিএনপির নাই। বিএনপি শুধু সংবিধান সংস্কার ঠেকানোর চেষ্টা আছে, কিন্তু সংবিধানও রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করা হবে মর্মে সরকার মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে। এখন এই জায়গায় যদি বিএনপি বাড়াবাড়ি করে তাহলে সমাধান রাজপথে করাবে। অ্যাটলিস্ট সরকার একটু জুলাইয়ের দিকে এসেছে, জুলাইয়ের পক্ষে কিছুটা হলেও সরকার অবস্থান এখানে আমরা লক্ষ্য করছি। বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত হয়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, কিন্তু প্রথম আলো সোর্স বলছে। বৈঠকে বিশেষজ্ঞদের বিশেষ সাংবিধানিক আদেশ সংক্রান্ত একটি খসড়া তৈরি করে দিতে অনুরোধ করা হয়েছে। এই পদ্ধতির নাম রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ হবে নাকি অন্য কিছু হবে? দেখো, এইটাই ওই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অর্ডিন্যান্স, শিশির মনিরা কিন্তু এটা বলছেন কিভাবে বাস্তবায়ন করা যায় এসব বিবেচনা করে তারা লিখিত খসড়া ঐক্যমত কমিশনে পাঠাবেন। এর মানে যথেষ্ট স্পিডি স্পিডলি কাজ চলছে।
কিছু পরিবর্তন আনা হবে খসড়া জুলাই সনদে। মঙ্গলবারের মধ্যে জুলাই সনদ জনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। তবে সেখানে এই প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন বা এগুলোর ক্ষেত্রে বিএনপি আবারও ভেটো দিবে, কিন্তু তারপরও সরকার চাইলে বাস্তবায়ন সম্ভব।